আরামবাগের টোটো ও ই রিক্সার রেজিস্ট্রেশন নিয়ে যে বিভ্রান্তি, ভয় আর দালালির গল্প ঘুরছিল, তার মাঝেই আজ একটা বাস্তব পরিবর্তনের ছবি দেখা গেল। এআরটিও আরামবাগ তার আগের প্রতিশ্রুতি অনুযায়ী মহকুমা শাসকের নির্দেশে এবং সাংসদ মিতালি বাগ সহ একাধিক নেতৃত্বের উপস্থিতিতে চাঁদুর ফরেস্ট সংলগ্ন এলাকায় অনলাইন রেজিস্ট্রেশন ও সচেতনতা শিবিরের আয়োজন করলেন। শিবিরটা শুধু একটা ক্যাম্প ছিল না, বরং সাম্প্রতিক বিশৃঙ্খলার সরাসরি উত্তর। যে দিনগুলোতে গরিব টোটো চালকদের কাছে অতিরিক্ত টাকা দাবি, রসিদহীন লেনদেন আর অসাধু ডিলারদের চাপ নিয়ে অভিযোগ আসছিল, সেই প্রেক্ষাপটে আজকের আয়োজনটা অন্যরকম গুরুত্ব পেল। চালকরা এসে নিজেদের সমস্যা বললেন, প্রশাসন সামনে বসে শুনল, এআরটিও পুরো প্রক্রিয়াটি শুরু করে শেষ পর্যন্ত দেখালেন। সরকারি ফি কত, কোন ধাপে কোন কাগজ লাগে, কোথায় ভুল হলে সমস্যায় পড়তে হয়, আর স্বচ্ছতার বাস্তব মানে কি। ডিলাররাও উপস্থিত ছিলেন, কারণ যানবাহনের মূল ডেটা আর রেজিস্ট্রেশনের ভিত্তি তাদের কাছেই থাকে। আজ অন্তত কয়েকজন চালকের রেজিস্ট্রেশন করা হলো, যাতে মানুষ নিজের চোখে দেখে বুঝতে পারে নিয়ম মানা কঠিন নয়, মিথ্যা তথ্যই আসল ভয় তৈরি করে। পরিবহন মন্ত্রীর নির্দেশে সময়সীমাও বাড়ানো হয়েছে, যাতে ভিড় বা দালালির চাপে কেউ ভুল হাতে না পড়ে। সবচেয়ে আশার কথা, যারা গত কয়েকদিন ধরে আতঙ্কে ছিলেন তারা আজ শিবির থেকে বেরিয়ে স্পষ্টভাবে বললেন, আজ অন্তত বুঝেছি কিভাবে কি করতে হয়। এই বোঝাটাই সবচেয়ে প্রয়োজনীয়। আরামবাগের টোটো চালকরাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এখন সামনে কাজটা একটাই, স্বচ্ছ প্রক্রিয়া বজায় রাখা, চালকদের পাশে দাঁড়ানো আর ভুল তথ্য, দালাল ভিত্তিক শোষণের পথ বন্ধ করা। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
সেটা কাজটা করা হবে। আমি ধন্যবাদ জানাবো বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যিনি পরিবহন মন্ত্রী আছেন, সেই পরিবহন মন্ত্রীকেও আমি সাধুবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো।
প্রথম থেকে সবাইকে নমস্কার। সব থেকে আগে আমি মাননীয় এমপি ম্যাডামকে বা সভাপতি সাহেব বা মাননীয় যে সদস্য যারা আজকে এখানে উপস্থিত আছে, সবাইকে স্বাগত জানাচ্ছি ওনার আসার জন্য আজকে। আর আজকে একটা খুবই বিশেষ দিন আছে। আজকে আমরা সবাই একত্রিত হয়েছে, মানে এই যে পোর্টাল রেজিস্ট্রেশনের জন্য যে ই রিক্সা বা যে টোটো চালায় তার জন্য আজকে একটা আমরা সুযোগ পেয়েছি। ওদের জন্য আজকে আমরা একটা ক্যাম্প মোডে রেজিস্ট্রেশন করতে একটা আমরা চাইছি ওদেরকে একটা ক্যাম্প দিতে। এমনি তো প্রত্যেকদিন চলছেই রেজিস্ট্রেশন, আরও চলবে। এমনি তো আর এখনই তো ডিসেম্বর পর্যন্ত হয়ে গেছে ডেট, কিন্তু তবুও আজকে আমরা ভাবলাম কি একটা ক্যাম্প করা খুবই উচিত।
এটা ম্যাডামের, এমপি ম্যাডামের গাইডেন্স আন্ডারই হয়েছে। আর যেরকম ম্যাডাম বললেন, আমরা আবার ব্লকে ব্লকে গিয়ে, প্রত্যেক ব্লকে একটা আমার এটাই ইয়ে আছে লক্ষ্য কি আমরা একটা ব্লকে গিয়ে ওখানে আর একটা ক্যাম্প অর্গানাইজ করা হবে। এটা আমরা হয়তো সামনে সপ্তাহ তখন আমরা করব। আর আমি সবাই যারা যারা উপস্থিত আছে রেজিস্ট্রেশন নিয়ে সবাইকে অনুরোধ করব, আপনারা ভালোভাবে আজকে শুনে নিন। আর যে এখানে আমরা বিএসকে সেন্টার থেকে লোকজনকে ডেকেছি, ওদের হেল্পটা নিন। আর আজকে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। আর এটাকে আপনাকে গিয়ে সবাইকে বোঝাতে হবে, অ্যাওয়্যার করতে হবে কি এটা খুবই দরকার, ঠিক আছে? সরকার খুবই একটা ভালো উদ্দেশ্য নিয়েছে। এটা আপনার গিয়ে আপনার ভাই বন্ধুদেরকে একটু আপনিও সচেতন করবে, ঠিক আছে? এটাই আমার ইয়ে আছে, আপনার থেকে অনুরোধ। আর আজকে এটাই আমি আমার বক্তব্যকে শেষ করছি বলে কি আজকে আমি আশা করছি ভালো ভালো রকম ক্যাম্প হবে। আর আপনার সবাইকে আসার জন্য thank you, ধন্যবাদ।
আজকে হচ্ছে ই রিক্সা, যে ই রিক্সা টোটো যেটা আছে, একটা সচেতনতা শিবির এবং কিছু গাইডলাইনে একটা বিভ্রান্তি পরিবেশ সৃষ্টি হয়েছিল। সে বিভ্রান্তি থেকে আরও যাতে বিভ্রান্তিমূলক জায়গায় গিয়ে না পৌঁছাই, আমাদের এসডিওপি স্যারে এবং আরটিও, এআরটিও, এখানকার সকল নেতৃত্ববৃন্দ সহযোগিতায়, ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এখানে একটা ক্যাম্প শুরু হচ্ছে, যেটা একবারে বিএসকে দিয়ে নিয়ে আসা হয়েছে। একেবারে হাতে কলমে ওনাদিকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে পোর্টালে রেজিস্ট্রেশন করতে হয়। সে রেজিস্ট্রেশন নিয়েও একটা কোথাও একটা মানে একটা যন্ত্রণার একটা পরিবেশ তৈরি হচ্ছিল। ওনারা ই রিক্সা ভাইয়েরা এসেছেন, নিজেরা দাঁড়িয়ে থেকে রেজিস্ট্রেশন করাচ্ছেন।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ নাম্বার 9126509164। স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।